নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা সকাল থেকে রাত পর্যন্ত নানান কাজে ব্যস্ত থাকি, তাই যদি ছোট ছোট টিপসের মাধ্যমে কাজগুলো করতে পারি, দেখবেন কাজগুলো অনেকটা সহজ হয়ে যাবে এবং আমরা সংসার থেকে কিছুটা ফালতু টাকা পয়সা খরচের হাত থেকেও বাঁচাতে পারবো। তাই আমি কিন্তু চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, এই ধরনের স্টিলের যে বোতলগুলো আমরা বাড়িতে বাচ্চাদের কিন্তু ব্যবহার করাই, কারণ স্কুলে যায় যখন, স্কুলে এই ধরনের বোতল আমরা দিয়ে থাকি। প্লাস্টিক বোতলে জল খাওয়া কিন্তু একদমই উচিত নয়। তো এই ধরনের বোতলগুলোর মধ্যে দেখবেন দীর্ঘদিন বোতলে ওরা জল খেতে খেতে কিছুদিন বাদে না বোতলের মধ্যে আঙুল দিয়ে দেখবেন একটা নাল নাল পদার্থ লেগে যায়। মানে এই জলের বোতলগুলো যদি একটু ভেতরটা ভালোভাবে পরিষ্কার না করা হয় মাঝে মধ্যেই, তাহলে কিন্তু সেই নাল নাল পদার্থটা তৈরি হয়। তখন আমাদের কিন্তু কারোরই ওই জলটা খাওয়া কারোর স্বাস্থ্যের পক্ষে উপকার নয়। তাই আমরা কিভাবে পরিষ্কার করব। একটু কোলগেট নিয়ে নিয়েছি, হোয়াইট কালারের কোলগেট নেবেন। কোলগেটটা নিয়ে এবার এইভাবে স্টিলের বোতলের ভেতরে দিয়ে দিয়েছি, আর অন্য একটা পাত্র থেকে আমি সামান্য পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই যে জলটা দিয়ে কি করব, মুখটা আটকে দেব। আটকে এইভাবে কিন্তু এটাকে ঝাঁকা দিতে হবে। ঝাঁকা দিলে তাহলে জল আর কোলগেট দুটো একসঙ্গে মিশে গিয়ে কিন্তু এর মধ্যে একেবারে যে বাজে দুর্গন্ধ হচ্ছে কিছুদিন বাদে বাদে, সেই বাজে দুর্গন্ধটা তা কিন্তু থাকবে না। আর যদি এর মধ্যে নাল নাল বেশি হয়ে যায়, মানে নোংরার একটা আস্তরণ পড়ে যায়, দেখবেন বেশ কিছুদিন পরিষ্কার না করলে সমস্যাটা হয়। বাচ্চারা যেহেতু বোতলে মুখ দিয়ে খায়, ওদের মুখ থেকে নানান খাবার দাবার এই বোতলের মধ্যে চলে যায়, তখন বোতলের মধ্যে কিন্তু একটা বাজে অবস্থা সৃষ্টি হয়। তখন কি করবেন, তখন কিছুটা চাল নিয়ে নেবেন। এভাবে চাল নিয়ে বোতলের মধ্যে দিয়ে এবার প্রথমে এর মধ্যে ছিল কোলগেট, জল আর এই চাল, এই তিনটের মিশ্রণে আমরা যখনই ঝাঁকা দেব দেখবেন এতটা সুন্দরভাবে এর ভেতরে যতটা নোংরা ছিল, নাল নাল পদার্থ ছিল, সবটাই কিন্তু পরিষ্কার চকচকে হয়ে যাবে। এর মধ্যে বাজে কোনো গন্ধও থাকবে না। ছোট বাচ্চারা যেহেতু বোতলগুলো ইউজ করছে, বাচ্চারা কিন্তু যে কোনো গন্ধ হলেই সেই জলটার খেতে চায় না। তাই আমরা কিন্তু মারা সবসময় চেষ্টা করি বাচ্চাদের জল বেশি করে খাওয়ানোর। তো এই জন্য বোতলগুলো কিন্তু একটু পরিষ্কার রাখতে হবে মা সপ্তাহে অন্তত একটা বার। আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন একটা সাবানের যে কেসের মধ্যে সাবান আছে। তো আমরা যখন সাবান ব্যবহার করি, ব্যবহার করতে করতে সাবানের কেসের মধ্যেও কিন্তু জল পড়ে। এবার এই যে জলটা সাবানের কেসের মধ্যে যখন থেকে যায়, দেখবেন আমাদের এই যে সাবানের নিচের দিকটা পুরো ভিজে ভিজে থাকে। এবার যে সাবানটা আমাদের পনেরো দিন যেত, সেই সাবান কিন্তু দশ দিন যায়। তার কারণ কি, এর নিচের অংশটা সবসময় ভিজে থাকে।
তাই এরকম সাবানের কেসের মধ্যে কিন্তু সাবান কখনোই রাখা ঠিক নয়। তো তার জন্য আমরা কি করব, সাবানটা রাখবো কোথায়? সাবান কেসের মধ্যেই রাখবো, কিন্তু অন্য পদ্ধতিতে রাখবো। প্রথমে আমি সাবানের কেসটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। ধোয়ার পর এবার নিয়ে নিয়েছি গার্ডার। তো এই যে গার্ডার নিয়ে নিয়েছি, গার্ডারের সাহায্যেই কিন্তু সাবানের কেসের মধ্যে গার্ডারগুলোকে আমি সেট করে দেবো। বন্ধুরা, কিভাবে কাজটা করছি আপনাদেরও কিন্তু ঠিক একইভাবে কাজটা করতে হবে। এইভাবে কাজটা যদি করতে পারেন তাহলে দেখবেন আপনাদের সাবান কিন্তু অনেকটা দিন পর্যন্ত যাবে, যার ফলে আমাদের ফালতু টাকা নষ্ট হবে না। কারণ যে সাবানটা পনেরো দিন যেত সেই সাবানটা যদি এক সপ্তাহের মধ্যে কিংবা দশ দিনের মধ্যে শেষ হয়ে যায় তখন টাকা পয়সা নষ্ট আমাদেরই হয়, আবারও কিন্তু সাবান কিনতে হয়। তাই কেসের মধ্যে এইভাবে রাবার দিয়ে যদি তার উপর সাবানটা রাখতে পারি তাহলে সাবানের সমস্ত জলটা নিচের দিকে গিয়ে পড়বে, সাবানের সঙ্গে কোনো জলের টাচ হবে না, তাহলে সাবানটা অনেকটা দিন পর্যন্ত যাবে। আশা করছি এই টিপসটাও অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি টক দই নিয়ে নিয়েছি। তো টক দইয়ের আজ এমন একটা ট্রিক আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদের কিন্তু অনেকটা উপকারে আসবে। আমি এখানে ছোট একটা বাটির মধ্যে কিছুটা টক দই নামিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো মধু। তো আমি কতটা পরিমাণ দিচ্ছি আপনারা কিন্তু সেটা খেয়াল করবেন। সামান্য এখানে চার পাঁচ ফোঁটা মধু দিতে হবে। তো এখানে চার পাঁচ ফোঁটা মধু কিন্তু আছে। এবার এই যে মধু দিয়ে দিলাম, আর এর মধ্যে দিতে হবে সামান্য পরিমাণ হলুদ। এবার হলুদ, মধু আর টক দই তিনটের মিশ্রণে এতটা সুন্দর একটা প্যাক তৈরি করব যেটা আমাদের মেয়েদের কিন্তু অনেকটাই উপকারে আসবে। দেখবেন উনানের পাশে থাকতে থাকতে, মানে রান্নাবান্না করতে করতে, আগুনের পাশে থাকতে থাকতে আমাদের না ট্যান পড়ে যায় হাতে, মুখে। অনেক সময় রোদ্রে যখন বাইরে বারবার করে যেতে হয় তখনও মুখে ট্যান পড়ে যায়। অনেক সময় মুখে কিন্তু দানা ওঠে, মানে ব্রণ ওঠে, সেই ব্রণর একটা দাগ পড়ে যায়। তো তখন আমরা যদি এই ফেস প্যাকটা তৈরি করে লাগাতে পারি সপ্তাহে অন্তত এক থেকে দুবার, তাহলে দেখবেন আমাদের মুখটা অনেকটা ফ্রেশ থাকবে, কোনো সমস্যা আমাদের মুখে থাকবে না, মুখে অনেকটা গ্লেজ চলে আসবে। কারণ টক দই যেহেতু ঠান্ডা, আমাদের ফ্রেশনেস কিন্তু মুখে চলেই আসবে। তো এতটা ফ্রেশ তো লাগবেই, সঙ্গে মুখের দাগ ধাব্বা সব উঠে যাবে, ব্রণর যে দাগ সে সমস্ত উঠে যাবে, আমাদের মুখটা অনেকটা উজ্জ্বল হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে বসেই যদি ফেস প্যাক টক দইয়ের তৈরি করে নিতে পারেন তাহলে দেখবেন আমাদের স্কিনটা কতটা উজ্জ্বল হচ্ছে, কতটা সফট হচ্ছে, মসৃণ হচ্ছে। তো এইভাবে মুখে কাজটা করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের আর টাকা পয়সা খরচা করে পার্লারে যেতে হবে না। পার্লারে না গিয়েই এইভাবে সপ্তাহে যদি দুবার ইউজ করেন, মুখে ইউজ করার পর দশ মিনিট রেখে দেবেন, একটু শুকিয়ে যাবে দশ মিনিটের মধ্যে, তারপর মুখটা প্লেন জলে ধুয়ে নেবেন। ধোয়ার পরে দেখতেই পারছেন আমাদের হাতটা কিন্তু অনেকটাই আগের থেকে ফর্সা হয়ে গেছে।
তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে আছে একটি স্কুল ব্যাগ। তো বাচ্চারা যখন স্কুলে যায় আমরা দেখবেন সেই স্কুলের ব্যাগের সঙ্গে টিফিন, জলের বোতল, নানান জিনিস দিয়ে থাকি। এবার এই যে জলটা যেখানে রাখতে হয় এই জায়গাটার এই রাবারটা যদি ঢিলা হয়ে যায় তখন কিন্তু বোতলটা থাকে না, কারণ ওরা তো ছোট, আমাদের বড়দের মতো ব্যাগটা কিন্তু গুছিয়ে রাখতে পারবে না, যার ফলে বোতলটা কিন্তু ঠিক পড়েই যাবে। তো বোতল এরকম যদি বারবার করে সে ঢিলা হওয়ার কারণে এই ছোট্ট ব্যাগটা, মানে বোতল রাখার যে সাইডটা, এই জায়গায় ঢিলা হওয়ার কারণে বোতল যদি পড়েও যেতে পারে, তাই আমরা ছোট্ট একটা উপায়ের মাধ্যমে বোতলটা ওদের দিয়ে দেবো। তো এখানে একটা গার্ডার নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে কিন্তু সেফটি পিন দিয়ে আটকে দিচ্ছি। আটকে ঠিক এই যে যে বোতল রাখার জায়গাটা, এখানটায় চেনের এইখানে কিন্তু আমি সেফটি পিনটা সেট করে দেব। এইবার কিভাবে আমি কাজটা করব দেখবেন, এর মধ্যে যখনই আমরা বোতলটা দেব, বোতলটা দেওয়ার পর সেই বোতল কিন্তু আর পড়বে না, এদিক ওদিকও হবে না। এইভাবে আমি ছোট্ট সাইডের এই ব্যাগটার পকেটটার মধ্যে বোতলটা ঢুকিয়ে দিলাম। এইবার এই যে গার্ডারটা, সেই গার্ডারটা এই বোতলের মুখে এইভাবে আটকে দিলাম। তাহলে কিন্তু এখান থেকে যতই বাচ্চারা ব্যাগটা নাড়াচাড়া করুক বোতল কিন্তু আর পড়বে না। এবার ওরা যখন জল খাবে ওদের দেখিয়ে দিতে হবে এই গার্ডারটা কিভাবে খুলে নিতে হবে। এইভাবে খুলে ওরা কিন্তু এখান থেকে জল খেতে পারবে। এইবার এটাকে যখনই জল খাওয়া হয়ে যাবে এটাকে আবারও রাখবে, আমাদের সেটাও শিখিয়ে দিতে হবে কিভাবে এই গার্ডারটা আবার আটকে রাখতে হবে, নাহলে আমরা তো এটা সেট করে দেবো, বাচ্চারা স্কুলে গিয়ে কিন্তু এটা খুলে ফেলবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আপনাদের অনেকটা কাজে আসছে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যখন গ্যাস ওভেনে রান্নাবান্না করি, দেখবেন রান্নাবান্না করতে করতে এই যে বার্নারের ঠিক নিচ দিয়ে না অনেক সময় আগুন বেরোতে থাকে। তো আগুন যখনই এর নিচ দিয়ে বেরোয় তখনই বুঝতে হবে আমাদের গ্যাস লিক করছে। তো যখনই এই যে এক্সট্রা করে গ্যাস বেরিয়ে যাচ্ছে তখন কি হয়, আমাদের রান্নাবান্না করতে করতে যতটা গ্যাসের প্রয়োজন হয় তার থেকে গ্যাস বেশি কিন্তু নষ্ট হয়, আমাদের টাকা পয়সা অনেকটাই নষ্ট হয় তার জন্য, কারণ যে কদিন গ্যাসটা যেত তার আগে আগে গ্যাসটা ফুরিয়ে যায়। তো আমরা ছোট্ট একটা উপায়ের মাধ্যমে এই গ্যাস নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাতে পারি। তো এইভাবে যদি আগুনটা সাইড থেকে বেরিয়ে যায় তখন রান্নাবান্না করতে অনেকটা সময়ও লাগে আর গ্যাসও খরচা হয়। তাই আমরা কি করব, এইভাবে বার্নারটাকে এখান থেকে খুলে নেব। তো বন্ধুরা, বার্নারটা খুলে নেওয়ার পরই দেখতে পাবেন এর মধ্যে এমন একটা জিনিস মেশাবো যেটা কিন্তু আপনাদের অনেকটা কাজে আসবে এই ট্রিকটা যদি ফলো করেন, কারণ গ্যাস যদি বেশি করে খরচা না হয় সেক্ষেত্রে আমাদেরই টাকা পয়সা সাশ্রয় হয়ে যাবে। বার্নারটা আমি খুলে নিলাম, খুলে নিয়ে বার্নারটাকে উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পর একটা নিয়ে নেব সাবান। তো বন্ধুরা, সাবানের সাহায্যে এই যে বার্নারের নিচের দিকটা, এই জায়গাটায় আমরা যদি খুব সুন্দর করে ঘষে দিতে পারি তাহলে কিন্তু আমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এক্সট্রা করে গ্যাস নষ্ট হবে না, গ্যাস কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে না। এইভাবে সাবানটা ঘষে একটু আঙুলের সাহায্যে চারিদিকে লাগিয়ে দেবো।
এইভাবে লাগিয়ে যখন আগুনটা জ্বালাবো তখন দেখবেন আগুন আর সাইড দিয়ে বেরোচ্ছে না। তো যাদের এরকম আগুন বার্নারের সাইড দিয়ে বেরিয়ে যায় তারা কিন্তু এই ট্রিকটা অবশ্যই অবশ্যই করে ইউজ করবেন, দেখবেন অবশ্যই কিন্তু ফল পাবেন। এবার আমি আগুনটা জ্বালিয়ে দেখিয়েও দিচ্ছি, কোনো সমস্যা কিন্তু আর নেই। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর অল নোটিফিকেশান অন করে দিতে হবে, তাহলে আমার এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, tata.